প্রেম দিবসে ফের এক হলেন সোহেল তিয়াশা। কিন্তু এই বিরতি নিয়ে প্রেমে ফেরা কিভাবে সম্ভব হল? তাদের বন্ধুত্ব দীর্ঘদিনের, তারপর ধীরে ধীরে প্রেমে পড়েছেন দু জন দু জনের। তারা টেলিভিশনের অন্যতম চর্চিত মুখ। একজন তিয়াশা লেপচা, অন্যজন সোহেল দত্ত। তিয়াশাকে আজও মানুষ মনে রেখেছেন কৃষ্ণকলি হিসাবে। এই মুহূর্তে অবশ্য পর্দায় তিনি রোশনাই। অন্যদিকে শিশুশিল্পী হিসাবে ছোট থেকে পর্দার সামনে সোহেল। সে সব অনেক দিনের কথা। এই মুহূর্তে মিত্তির বাড়ি ধারাবাহিকে দেখা যাচ্ছে তাকে। 2023 সালে সোহেলের সঙ্গে প্রেমের খবরে সিলমোহর দিয়েছিলেন তিয়াশা। কিন্তু মাস কয়েক যেতে না যে ছন্দপতন। মন ভাঙার কথা আকারে ইঙ্গিতে সমাজমাধ্যমে জানান অভিনেত্রী। যদিও এই প্রেম দিবসে ফের এক হলেন সোহেল তিয়াশা, কিন্তু প্রেমে এভাবে বিরতি নিয়ে ফিরে আসা কি সম্ভব? তিয়াশা অকপটে জানালেন, প্রেম ছিল, তবে মনোমালিন্য এতটাই বেড়ে গিয়েছিল, আলাদা হয়ে গিয়েছিলেন। তার কথায়, আসলে আমাদের ভুল বোঝাবুঝি বেড়ে গিয়েছিল এক সময়, তখনই আলাদা হই। কিন্তু আলাদা থাকতে গিয়ে বুঝলাম সোহেলের অভাব অনুভব করছি, কারণ ওর মতো আর কেউ আমার খেয়াল রাখতে পারে না। তবে শুধু আমি না, সোহেলও বুঝতে পেরেছে আমরা কেউ কাউকে ছেড়ে থাকতে পারব না। প্রেম ভাঙার ক্ষেত্রেও নিজের ঘাড়েই সব দায় নিয়েছেন তিয়াশা। তার দাবি, এজন্য দায়ী ছিল তারই একরোখা মনোভাব। সোহেল নাকি বরাবরই সঠিক দিশা দেখানোর চেষ্টা করতেন। নিজের মর্জির মালিক তিয়াশাই সে সব মানতে চাইতেন না। এই প্রসঙ্গে অভিনেত্রী বলেন, বিচ্ছেদের পর বুঝেছি, ওর কথা এক বাক্যে মেনে চলব। সোহেল যদি কিছু নিষেধ করে, ওর কথা মেনে নেব, কারণ আমি সিদ্ধান্ত নিতে পারি না, মানুষ চিনতে ভুল করি, যেটা সোহেল পারে। তিয়াশা মনে করেন, এমন কিছু মানুষের জন্য তিনি এর আগে সোহেলের সঙ্গে বিবাদে জড়িয়েছেন, যারা আদতে তার বন্ধু নয়। বোঝাই যায়, তিয়াশা জীবন সম্পর্কে গভীর বোধ থেকেই ভালোবাসার হাত ধরতে রাজি। প্রেমের মাস ফাল্গুনেই তারা এক হয়েছেন ফের, জানিয়েছেন অনুরাগীদেরও। তবে প্রেমের আবেগে গা ভাসাতে নারাজ সোহেল তিয়াশা। তারা দু জনেই বাস্তববাদী। তাই I love you বলে প্রেম জাহির করাই বিশ্বাসী নন। যদিও তিয়াশা বলেন, ও আমার জীবনে এমন একজন মানুষ যাকে আমার সব কিছু বলতে পারি। না বলতে পারলেই অস্বস্তি হয়। ও কি করছে, কোথায় যাচ্ছে, আমি কি করছি, কোথায় যাচ্ছি, দু জনেই সবটা জানি। তিয়াশা মনে করেন মনোমালিন্যের পর কাছাকাছি আসাটা খুব দরকার ছিল। যদিও এই মুহূর্তে বিয়ের পরিকল্পনা করতেও চাইছেন না, সেই দায়িত্বটা পরিবারের উপর ছেড়েছেন। নিজেরা আপাতত ভালো থাকতে চান, উপভোগ করতে চান পরস্পরের সঙ্গ। তবে তিয়াশার একটি বিশেষ স্বাদ রয়েছে। বিয়ের আগে তিনি সোহেলের সঙ্গে অন্তত একটি ধারাবাহিকে কাজ করতে চান। মজা করে নিজেই বলেছেন, সোহেল অবশ্য মনে করছে আমার এই স্বাদ নাকি আসলে ওকে খানিকটা চোখে চোখে রাখার জন্য।